আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আজকে আমি সুন্দর একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই তো দেখো, আমি এক সেন্টিমিটারের অর্ধেক বা হাফ সেন্টিমিটার করে আমি সম্পূর্ণটুকু দাগ কেটে নেব। তোমাদের যদি বড় কাঁথা হয় তাহলে এক সেন্টিমিটার করে দাগ কেটে নিতে পারো, এর বড় করলে সুন্দর দেখতে হবে না। এতে দেখো আমি চারপাশে এভাবেই হাফ সেন্টিমিটার করে দাগ কেটে নিলাম। তোমরাও এভাবে করে দাগ কেটে নিবা। এরপর দেখো আমি সেটার মাঝখান দিয়ে এরকম লাইন টেনে নিচ্ছি। এরপর অপর দিক থেকেও আমি এরকম লাইন কেটে নিচ্ছি, তাহলে আমার চার কোনা করে একটা ঘর হচ্ছে। তো দেখো এবার আমি কিভাবে ফুলটা আর্ট করব। চার কোনা একটা ঘর নিয়ে নিলাম। এরপর ঘরের চার কোনা থেকে চারটা দাগ কেটে নেব ক্রস করে। এরপর দেখো আমি কিভাবে আর্ট করছি, তোমরা সেটা দুই একবার দেখলেই ইনশাল্লাহ পারবে। আমি অনেক সহজ করে বুঝিয়েছি, তবুও যদি তোমরা বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি আরও সহজ করে বোঝানোর চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা এবং অনেক সেলাই আছে, তোমরা দেখতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক দিবে আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবে নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। এই তো দেখো, এরপর আমি দুইটা লাইন বাদ দিয়ে পরের লাইন থেকেই আমি আরও আরও একটা প্লাস চিহ্নর মতো করে নিচ্ছি। এরপর আরও একটা ফ্লাওয়ার হবে, একটা ফ্লাওয়ার, তারপর একটা প্লাস চিহ্ন, তারপর একটা ফ্লাওয়ার। এই তো দেখো আমার হয়ে গেল। এরপর অপর দিকে এই যে প্লাস ফ্লাওয়ারটা, এরপরে আবার কিন্তু প্লাস চিহ্ন হবে। আর এই তো তার পাশে যে প্লাস চিহ্নটা আছে এটার সাথে কিন্তু আবার আর একটা ফ্লাওয়ার হবে। এই তো এভাবে তোমরা সম্পূর্ণ কাঁথাটুকু আর্ট করে নেবে। এরপর আমি সেলাইটা দেখাবো। সেলাইটা কিন্তু তোমরা স্কিপ করবে না, কারণ সেলাইটা ভালো না হলে কাঁথাটাও দেখতে ভালো হবে না। কারণ সেলাইটা আমি কিভাবে করি তোমরাও সেভাবেই করবে। তাছাড়া দেখবে যদি শুধু ফুলটা করো, এক একটা ফুল এক একবার সেলাই করো, তাহলে কিন্তু কাঁথাটা দেখতে অতটা সুন্দর হবে না। কাঁথা সেলাইয়ের মতো করে যদি করো তাহলে কিন্তু ফুলটা দেখতে সুন্দর হবে। দেখো আমি কিভাবে সেলাইটা করছি।
এই তো কাঁথা সেলাইয়ের মতো করে এরকম করে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় বলে ধাগা সেলাই। তোমরা এরকম ধাগা সেলাই দিয়ে নিবে। এক এক জেলায় এক এক রকমের নাম থাকে। আমি যেহেতু সিরাজগঞ্জ জেলার, তাই আমাদের এলাকায় এটাকে ধাগা সেলাই বলা হয়। এই তো দেখো, একটা লাইন আমি তোমাদেরকে সেলাই করে দেখালাম। এই তো আমার সম্পূর্ণটুকু হয়ে গিয়েছে। এরপর আমি চওড়া দিকে কিভাবে সেলাই করছি, ওই তো একই নিয়মে আমি ফার্স্ট লাইন যেভাবে দেখালাম সেইভাবেই এভাবেই তোমরা কাঁথা গুলো সেলাই করে নেবে। সম্পূর্ণ কাঁথাটুকু এভাবেই সেলাই করে নেবে। এটা কিন্তু আর্ট না করেও সেলাই করা যায়। লাইন তোমরা লাইন গুনে গুনে কোন লাইনে কয়টা হবে, কোন ঘরে কয়টা সেলাই হবে, এরকম করেও করতে পারো। তবে ওইটা একটু কঠিন মনে হয়, ভুলভাল হয়। আমার কিন্তু এখানেই একটু ভুল হয়েছে, দেখো তো কোথায়, তোমরা বুঝতে পারো নাকি। এরপর এই তো ক্রসভাবে সেই লম্বা দাগটাকে তোমরা সেলাই করে নিবে, যেটা করলে ফ্লাওয়ারের ডিজাইনটা আসবে। এই তো আমার একটা হয়ে যাচ্ছে। এরপর অপর দিক থেকেও আরও একটা আমি তোমাদেরকে সেলাই করে দেখাচ্ছি। ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।